আসলে আপনি মাঠে যত কাজ করবেন, যত এলাকাতে ঘুরবেন, তত আপনার কাজ বাড়বে।
হুম।
আমরা আজকে একটা ফ্রিজের কাজে আসছি, সিঙ্গার ফ্রিজ। এই ফ্রিজের কাজ কমপ্লিট করেছি। আমরা আরও অন্য অন্য যে সার্ভিসগুলি আমরা করি এগুলো তাদেরকে জানাইছি। পাশের ঘরের যে চুলার সমস্যা ছিল, এই চুলা আমরা নিয়ে নিলাম। এই দেখুন, এই চুলা আমরা নিয়ে যাচ্ছি, কাজ করে আবার এই বাসায় পৌঁছে দিব। এরকমভাবে আপনারা যত মাঠে ঘোরাঘুরি করবেন তত আপনাদের কাজ আসবে। একটা কাজ করতে গেলে আরো পাঁচটা কাজ আসতে পারে। পাশের বাড়িতে আরেকজন বলতেছে যে তারও সমস্যা, আমরা গ্যাসের বোতল মানুষের বাসায় পৌঁছে দিই, এগুলো বলে গেলাম। যে বাড়িতে ফ্রিজের কাজ করলাম এই বাড়িতে গ্যাসের সিলিন্ডার ডেলিভারির কথা বলে গেলাম। ওরা বলছে যে পরবর্তীতে যদি তারা না আনতে পারে তাহলে অবশ্যই আমাদেরকে ফোন দিবে। এরকমভাবে আমরা একের পর এক কাজ করছি আর কাস্টমার বাড়াচ্ছি। এভাবে আমাদের সেল বাড়ছে। একসময় এই বাসাতে আমরা এদিকে ভিডিও করতেছি কেন, একসময় আমরা প্রতিটা ঘরে ঘরে সার্ভিস দিব, আট থেকে দশ ধরনের সার্ভিস।
হুম।
সিসি ক্যামেরার কাজ তাদের বাসায় লাগাবো, সিসি ক্যামেরার কাজ করব তাদের বাসায়, বাজার সদাই তাদের বাসায় পৌঁছে দিব।
হুম।
আসলে আপনি যদি নিজেকে ওইরকমভাবে গড়ে তুলতে পারেন তাহলে অনেক টাকা আপনি গ্রামে গঞ্জে থেকে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।